সম্মানিত দেশ ও বিদেশের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বিত্তিডাঙ্গা বাজার, আমাদের এই বাজারটা অতি সুন্দর বাজার, কিন্তু এখন বর্তমান আমাদের বাজারটা একটু দুর্বল, কারণ হাটটা দুই বেলা লাগে। সকালে ঘুম থেকে ওঠার পর এই হাটটা শুরু হয়, 11টা পর্যন্ত আমাদের হাটটা চলে। 11টার পরে আবার 3টের থেকে আমাদের হাট শুরু হয়। 3টের থেকে হাট শুরু হয়। প্রতি শুক্রবার আমাদের এখানে পশু হাট লাগে এবং খুব জাঁকজমক হাট। আমাদের এই হাটে অনেক দূরদূরান্ত ব্যাপারীরা আসে। আপনারা অবশ্যই আমাদের হাটে আসবেন এবং পাট পেঁয়াজের জন্য বিখ্যাত হাট আমাদের এটা বিত্তিডাঙ্গা বাজার। আর আমি মোহাম্মদ আবুল কাশেম বাউল, এটা বটতলা, আমার এটা নিজের দোকান, আমার এটা দাওয়াখানা। আপনারা এখানেও পারলে যোগাযোগ করবেন যে কোনো রোগের জন্য। আমি নিজেই কবিরাজ, এইটাই আমার দাওয়াখানা।